যারা কন্টেন্ট ক্রিয়েটার দেখবেন তাদের না মানুষকে নিয়ে মানে সমালোচনা করার, মানুষকে নিয়ে গল্প করার, কার কী হলো সেগুলো খোঁজখবর রাখার থেকে তাদের বরং এগুলো মাথায় রাখতে হয় যে কালকে আমি কী নতুন ভিডিও বানাবো বা কীভাবে ভিডিও বানাবো বা কালকে আমি বন্ধুদের সাথে কী শেয়ার করব। তো আমার মনে হয় কি, সেসব করার থেকে না এইসব চিন্তা ভাবনা মাথায় রাখা বেশি ভালো। যাই হোক, এটা আমার মতামত, তোমাদের কার কী মতামত কমেন্টে জানিও। তো দেখো, আজকে আমি তোমাদের সাথে আমার বাড়িতে কি কি রান্না করেছি এগুলো শেয়ার করছি। আমি না কিছুদিন ধরে তোমাদের সাথে ডেইলি ভ্লগ শেয়ার করতে পারছি না। তোমরা এর আগে দেখেছো যে আমি হলো বাড়িতে একটা ছোটো মোটো করে আমার অ্যানিভার্সারি সেলিব্রেশন করেছিলাম। তো সেজন্য ব্যস্ত ছিলাম, যেহেতু আমাকে নিজে হাতে সব কিছু অ্যারেঞ্জ করতে হয়েছে, তো তাই জন্য এদিক সেদিক ছোটাছুটি করতেই একটু ব্যস্ত ছিলাম আর রেগুলার ভ্লগ ভিডিও দেওয়া হয়নি। তো এবার থেকে চেষ্টা করব যে রেগুলার যাতে ভ্লগ ভিডিও দিতে পারি। আর তোমরা যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখছো, তারা যদি ফেসবুকে আমার ভিডিও দেখতে চাও তাহলে অদিতি বর্মনে গিয়ে সার্চ করতে পারো। তো ওখানেও আমি মাঝে মধ্যে মাঝে মধ্যে কি প্রায় দিনই ডেইলি ভ্লগ দিই, রিল তো থাকেই, তো দেখতে পারো। যাই হোক, তো আজকে আমি তোমার কী কী রান্না করেছি বাড়িতে তোমাদের সেটা বলছি। আমি করেছি আজকে কচি মিষ্টি কুমড়ো, যেটা আমার ভীষণ পছন্দ, আমাদের বাড়ি, সেটা ভাজা করেছি, আলু ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছি, আর একটা মিক্সড ঘন্ট করেছি যেটা তোমাদের প্রথমেই দেখিয়ে দিলাম। আর ওই দুটো তরকারির মানে মাছের ঝোল বাদে কুমড়ো আর হলো ঘন্ট যেটা করেছি মিক্সড, সেটা করার সময় না ভিডিও করতে আমি একদম ভুলে গেছি, আর তাড়াহুড়ো করতে করতে করেছি, তো আমার মনে ছিল না। আর আমি মাছের ঝোলটা কীভাবে বানালাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্রথমে আমি ফোড়নের মধ্যে পেঁয়াজ, তেজপাতা, তেল দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিয়ে যখন সেটা লাল লাল হয়ে গেছে তখন আমি এর মধ্যে ডাঁটা আলুটা দিয়ে দিলাম। মাছের ঝোল খুবই সহজ একটা রেসিপি, সেটা সবাই তোমরা কম মানে করো, কম বেশি কি সবাই করো জানো, তো এক একজন এক এক রকমভাবে করো, তো আমি এভাবেই করলাম। হ্যাঁ, তো দেখো এবার আমি ডাঁটাটাকে ভালো মতো পেঁয়াজটার সাথে ভেজে নিয়ে আমি এখানে লবণ আর হলুদ দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। তো তোমরা যারা আমার ভ্লগ ভিডিও দেখতে চাও তারা আমাকে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, তোমাদের কমেন্ট পেলে না আমার মানে আরও উৎসাহ মানে পাবো আর কি। তো যাই হোক, তো দেখো এদিকে ভালো মতো করে ডাঁটাটা ভাজা হয়ে হয়ে যাচ্ছে, ডাঁটা আলুটা। আর এদিকে আমি এইখানে দেওয়ার জন্য একটা মশলা পেস্ট বানিয়ে রেখেছি। কাঁচা লঙ্কা, পেঁয়াজ, জিরা, আদা এগুলো বেটে নিয়েছি। তো আরও তোমরা তোমাদের পছন্দ মতো অন্য কোনো মশলা থাকলেও দিতে পারো, ধনিয়া গুঁড়ো আরও যেগুলো থাকে। তো আমি এগুলো দিয়েই করেছি। আর আমি না এখানে শুকনো লঙ্কাটা ইউজ করিনি, লঙ্কা গুঁড়োটাও ইউজ করিনি, কাঁচা লঙ্কা। মানে আমি যেহেতু বাবার বাড়িতে রান্না করেছি, তোমরা জানো বাড়িতে এসেছি, তো বাবা শুকনো লঙ্কা গুঁড়ো বা শুকনো লঙ্কা খেতে একটু কম পছন্দ করে, তাই আমি এটাকে কাঁচা লঙ্কা দিয়েই ঝোলটা বানালাম। দেখো মশলাগুলো দিয়ে একটু ভালো মতো করে ভেজে নিচ্ছি, নিয়ে ভাজা ভালো মতো করে ভাজা হয়ে গেলে আমি এখানে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। তো দেখো তোমাদের আমি একটু দেখিয়েও দিলাম যে আলু ডাঁটাগুলো কিন্তু গলে যায়নি, ভালো মতো সেদ্ধ হয়েছে আর সব আছে। তো ঝোলটা আমার ফুটো ফুটা মানে ফুটছে এদিকে, আর এদিকে আমি দেখো বাইরে বেরিয়ে এলাম। কতদিন পরে একটু মনে হচ্ছে যে রোদ হবে, বৃষ্টি সব সময় না ভালো লাগছে না আর। তো বাইরে বেরিয়ে দেখি আকাশটা একটু পরিষ্কার করেছে, তো একটু ভিডিও করে নিলাম। আর এদিকে এসে দেখি আমার ঝোলের মানে ঝোল পুরো ফুটে গেছে, মাছ দিয়ে নামিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে। তো দেখো ঝোল ফুটে গেছে, এবার আমি এটার মধ্যে মাছ দেব, দিয়ে আর দু মিনিট ফুটিয়ে নেব, নিলেই আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। তো আমার রান্নাবান্নাগুলো তোমাদের কেমন লাগছে? শুধু রান্নাবান্না না, আমি প্রতিদিন কি করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করছি। আমার ভ্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগছে সেটা আমাকে জানিও। আর সময় না এখন কিছুতেই মানে করে উঠতে পারছি না, এই কলেজে যাচ্ছি, এই বাড়ি ওই বাড়ি, মানে দৌড়াদৌড়ি করতে করতে যে একটু মানে সময় দেবো সেটা আর হয়ে উঠছে না। দেখো বৃষ্টিতে উঠোনটা কীরকম হয়ে গেছে, আর আকাশটা দেখে কিন্তু আমার মনটা বেশ ভালো লাগছে। ফুল ফুলের গাছটাও দেখো কত সুন্দর লাগছে। এটা আমার মানে কি বলি, বাড়িতে এটা আমার মানে বাড়িতে এটা দেখলেই আমার মনটা শান্তি হয়ে যাচ্ছে। এত সুন্দর, মানে বাড়ির সৌন্দর্যটাকেই পাল্টে দিয়েছে পুরো এই ফুল গাছটা, এত পরিমাণে ফুটেছে যে দেখতে কি ভাল লাগে। আর দেখো বিকালবেলা আমি ভাবলাম কি করি, মা বলল যে কতগুলো বাদাম পড়ে আছে, কাঁচা বাদাম ঘরে খাচ্ছিও না, ওগুলো ভেজে নে খাই। আর দেখো মা আর আমি মিলে বাদাম ভাজা খাচ্ছি। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই, এরপরে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ বাই।